ঢাকায় আসছে টিম অস্ট্রেলিয়া, আজই নিশ্চিত হবে প্রস্তুতি ম্যাচের ভেন্যু। দুদিন পর আবারও শুরু হচ্ছে বিপিএল ফুটবল। বিকেলে সাফ অনূর্ধ্ব পনেরো ফুটবলে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে মিশন শুরু করবে বাংলাদেশ। এবং আজ থেকে শুরু হচ্ছে বুন্দেসলিগা। উদ্বোধনী দিনই বর্তমান চ্যাম্পিয়ন বায়ার্ন মিউনিখের প্রতিপক্ষ লেভারকুসেন। বিশ্বের নানা প্রান্তের খেলাধুলার খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন খেলার সময়, আর এই আয়োজনে আপনাদের সঙ্গে আছি আমি সজল মিত্র রিচার্ড। শুরুতেই ক্রিকেটের খবর। বহুল প্রতীক্ষিত টেস্ট সিরিজ খেলতে আজ বাংলাদেশে আসছে অস্ট্রেলিয়া জাতীয় ক্রিকেট দল। বাংলাদেশ সময় রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে অজিদের। দু হাজার পনেরো সালে অক্টোবরে নিরাপত্তা ইস্যুতে সফর স্থগিত করে অস্ট্রেলিয়া। এরপর বেশ কয়েক দফা বাংলাদেশ সফর করেছেন অজি ক্রিকেট বোর্ডের নিরাপত্তা প্রধান শন ক্যারল। প্রস্তাবিত নিরাপত্তা পরিকল্পনায় সন্তুষ্টি প্রকাশ করে এবছরের এপ্রিলে বাংলাদেশ সফরে আসার বিষয়টি নিশ্চিত করে ক্রিকেট অস্ট্রেলিয়া। যদিও ক্রিকেটারদের বেতন কাঠামো নিয়ে দ্বন্দ্বে একসময় অনিশ্চয়তার মুখে পড়ে যায় সিরিজটি, কিন্তু সব সমস্যার সমাধান হওয়ায় নির্ধারিত সময়েই আসছেন স্মিথ ওয়ার্নাররা। শনিবার আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে কথা বলবেন অজি অধিনায়ক। সফরে সাতাশ আগস্ট ঢাকায় প্রথম টেস্ট এবং চার সেপ্টেম্বর চট্টগ্রামে অনুষ্ঠিত হবে দ্বিতীয় টেস্ট। দ্বিতীয় দিনের মতো বিসিবি প্রস্তাবিত ফতুল্লা ও বিকেএসপি ভেন্যু পরিদর্শন করেছে অস্ট্রেলিয়ার প্রতিনিধি দল। ফতুল্লা স্টেডিয়ামে সব ধরনের সুযোগ সুবিধা নিয়ে সন্তুষ্টির কথা জানালেও মাঠের চারপাশের জলাবদ্ধতায় এ মাঠে প্রস্তুতি ম্যাচে আয়োজন নিয়ে কিছুটা শঙ্কার কথা জানালেন অজি প্রতিনিধি দল। আর বিকেএসপির মাঠ দেখে আসার কথাই শুনিয়েছেন অজি নিরাপত্তা দলের প্রধান শন ক্যারল।
কত শঙ্কাই তো দানা বেঁধেছিল অস্ট্রেলিয়ার বাংলাদেশ সফর নিয়ে। তবে অন্য সব শঙ্কা উড়ে গেলেও এখন একটা আশঙ্কা ঘুরপাক খাচ্ছে সিরিজের একমাত্র প্রস্তুতি ম্যাচটির ভাগ্য নিয়ে। প্রস্তুতি ম্যাচের জন্য বিসিবির প্রস্তাবিত ভেন্যুগুলোর মাঝে খেলার উপযোগী বলা যায় বিকেএসপির মাঠ। নির্ধারিত পরিদর্শনের অংশ হিসেবে বিকেএসপি মাঠ ঘুরে দেখেছে অস্ট্রেলিয়ার প্রতিনিধি দল। ঢাকা থেকে একটু দূরে সাভারের এই মাঠ, এ নিয়ে তেমন কিছু না বললেও মাঠ নিয়ে সন্তুষ্টির কথা জানিয়েছে অজিরা।
We'll uh, certainly report back to Cricket Australia on uh, on our findings, um, and there'll be discussions held with the B C B as to uh, a suitable venue for the uh, warm-up match.
এখানকার মাঠের অবস্থা ভালো। আমরা অস্ট্রেলিয়ার টিম ম্যানেজমেন্টের সাথে কথা বলবো এবং বিসিবির সাথে আবারও বসবো। তারপর জানাতে পারবো কোথায় আসলে প্রস্তুতি ম্যাচ খেলা যায়।
এবার দেখা যাক যে মাঠ নির্ধারিত ছিল বাংলাদেশ অস্ট্রেলিয়ার মধ্যকার একমাত্র প্রস্তুতি ম্যাচের জন্য এর কি অবস্থা। এখানেই দুই হাজার ছয় সালে অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশ অস্ট্রেলিয়ার মধ্যকার প্রথম আন্তর্জাতিক টেস্ট। দিনের শুরুতে ফতুল্লায় উপস্থিত অজি পর্যবেক্ষক দল। আগের সফরের সাথে অজি প্রতিনিধি দল নিশ্চয়ই চিত্রটা মেলাতে পারেনি মাঠের দর্শনে, তাই কিনা জলাবদ্ধতা নিয়ে কিছুটা শঙ্কিত দেখা গেল অজি পর্যবেক্ষক দলকে।
It's hosted a lot of Cricket in the past.
আমরা স্টেডিয়াম ঘুরে দেখেছি, এখানে আগেও আন্তর্জাতিক ম্যাচ হয়েছে। এই মাঠে অন্যান্য সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে, তবে সমস্যা হলো জলাবদ্ধতা। বিসিবি কাজ করছে, তবে দেখার বিষয় হলো নির্ধারিত সময়ে মাঠ খেলার উপযোগী হয় কিনা।
Staff are working very hard to try and get the ground.
বর্ষার শুরু থেকেই জলাবদ্ধ ফতুল্লার স্টেডিয়ামটি। এ নিয়ে ক্রীড়া পরিষদ আর বিসিবির মধ্যে চলছে দোষ চাপাচাপি। তবে সত্যিকার অর্থে তেমন কোনো পরিবর্তনই আসেনি স্টেডিয়ামের অবস্থার। এভাবেই পানি জমে আছে ফতুল্লা স্টেডিয়ামের বাউন্ডারি রশির চারদিকে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ অস্ট্রেলিয়ার মধ্যকার একমাত্র প্রস্তুতি ম্যাচটি এ মাঠে গড়াবে কিনা তা অবশ্য নির্ভর করছে শন ক্যারলের গ্রিন সিগন্যালের উপর। তবে দীর্ঘ জলাবদ্ধতার কারণে মাঠের ঘাস এবং ড্রেনেজ সিস্টেমের যে অপূরণীয় ক্ষতি হয়েছে তা নিশ্চয়ই ভাবাবে বিসিবিকে। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ফতুল্লা, নারায়ণগঞ্জ।
মিরপুর স্টেডিয়ামে হয়ে গেল সেনাবাহিনীর প্যারা কমান্ডো অভিযানের মহড়া। বাংলাদেশ অস্ট্রেলিয়া টেস্ট সিরিজের নিরাপত্তা ব্যবস্থা প্রদর্শন করতে ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রতিনিধি দলের উপস্থিতিতে এই মহড়া চালানো হয়। সিরিজ জুড়ে সর্বোচ্চ নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছেন প্যারা কমান্ডো ব্যাটালিয়ন একের অধিনায়ক M M Imrul Hasan.
Home of ক্রিকেটের ওপরে সেনাবাহিনীর হেলিকপ্টারটিকে উড়তে দেখা গেল। বার কয়েক প্রদক্ষিণের পর স্টেডিয়ামের ভেতর নেমে এলো প্যারা কমান্ডো ব্যাটালিয়নের সেই হেলিকপ্টার। মাটি থেকে বেশ খানিকটা ওপরে ভেসে থাকা হেলিকপ্টার থেকে দড়ি বেয়ে নেমে এলেন প্যারা কমান্ডো ব্যাটালিয়নের সদস্যরা। হঠাৎ গুলির শব্দে কেঁপে ওঠে স্টেডিয়াম এলাকা। কৃত্রিম হামলাকারীদের হাত থেকে উদ্ধার করা হয় জিম্মি ক্রিকেটারদের। আর স্টেডিয়ামের ভেতর পুরো প্রক্রিয়াটি মনোযোগ দিয়ে দেখলেন ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রতিনিধি দলটি। মহড়া শেষে সার্বিক নিরাপত্তা ব্যবস্থায় নিজেদের কার্যবিবরণ দেন প্যারাকমান্ডো ব্যাটালিয়নের অধিনায়ক।
প্যারা কমান্ডো ব্যাটালিয়নের সদস্যদের সমন্বয়ে এবং এর সাথে আমাদের military operation directorate, army headquarter, A F D, RAB, police, D G F I এবং অন্যান্য সকল গোয়েন্দা বাহিনীর সহায়তায় আমরা আজকে এই সার্বিক সমন্বয় এবং এই মহড়াটি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আমি আপনাদেরকে এইটুক নিশ্চিত করে বলতে পারি যে বাংলাদেশের কমান্ডোরা বা স্পেশাল ফোর্স এবং বাংলাদেশ সেনাবাহিনী সর্বদাই যে কোনো সিকিউরিটি সিচুয়েশন রেস্টোর করার জন্য সর্বদা প্রস্তুত আছে এবং আপনারা জানেন যে বাংলাদেশের কমান্ডোরা এই মুহূর্তে সর্বোত্তম যে কোনো সিচুয়েশন ট্যাকেল করার জন্য।
খেলা চলাকালীন দুর্ভাগ্যক্রমে এমন আক্রমণের শিকার হলে স্টেডিয়ামে পৌঁছে উদ্ধার কাজ শুরু করতে কতক্ষণ সময় লাগতে পারে, এমন প্রশ্নও ছিল ব্যাটালিয়ন অধিনায়কের কাছে।
আমাদের ডেলিভার্ড প্ল্যান আছে এবং সর্বোচ্চ কম সময়ের মধ্যেই আমরা এখানে এসে উপস্থিত হব, এটুকু আমাদেরকে আমরা নিশ্চয়তা দিতে পারি।
এদিকে বাংলাদেশ অস্ট্রেলিয়া সিরিজের দ্বিতীয় টেস্টের ভেন্যু চট্টগ্রামেও সেনাবাহিনীর একই ধরনের মহড়ার পরিকল্পনা আছে বলেও জানা গেছে। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।
বাংলাদেশ জাতীয় দলের পাইপলাইন তৈরিতে সারা দেশ থেকে প্রতিভাবান বোলারদের খুঁজে বের করতে চান চাম্পাকা রামানায়েকে। বাংলাদেশ হাই পারফরমেন্স দলের বোলিং কোচ হিসেবে দায়িত্ব নিয়ে কথা বলেন এই শ্রীলঙ্কান কোচ। গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, জাতীয় দলের ঝরে পড়া ও সম্ভাবনাময় পেসারদের সানিয়ে তুলতে চান তিনি।
জাতীয় দলের স্পিন কোচ কে হচ্ছেন এই নিয়ে শঙ্কা কিংবা গুঞ্জন কোনোটিরই কমতি নেই ক্রিকেট পাড়ায়। তবে চম্পাকা রামানায়েকে একজনই বোর্ড কিংবা ক্রিকেটারদের অটোমেটিক চয়েস। যদিও এবার জাতীয় দলের নয়, হাই পারফরমেন্স দলের বোলিং কোচ হয়ে এসেছেন এই লঙ্কান।
বৃহস্পতিবার সকালে বাংলাদেশে পৌঁছে দুপুরেই চলে আসেন দীর্ঘদিনের পরিচিত বিসিবিতে। এর আগেও বিসিবির একাডেমি দলের বোলিং কোচের দায়িত্ব পালন করেছিলেন, কোচিং করিয়েছেন জাতীয় দলকেও। বাংলাদেশের বোলিং অ্যাটাক স্পিন নির্ভরতা কমিয়ে কিছুটা পথ খুঁজে পায় মূলত তার হাত ধরেই। উঠতি খেলোয়াড়দের জাতীয় দলের যোগ্য করে গড়ে তোলা হবে চম্পাকার মূল দায়িত্ব। চুক্তি দুই হাজার উনিশ সাল পর্যন্ত। চম্পাকা অবশ্য এই সময়কে যথেষ্ট মনে করছেন।
Youngsters who, whom I have not,
আমার কাজ হবে জাতীয় দলের জন্য ক্রিকেটার তৈরি করা। যারা জাতীয় দল থেকে ঝরে পড়েছে কিংবা যারা খুব সম্ভাবনাময় তাদেরকে সানিয়ে তোলাই আমার দায়িত্ব। খেলোয়াড়দের সঙ্গে কাজ করার জন্য দুই বছর যথেষ্ট সময়। ফলাফল দেখা যাবে আসলে দুই বছর পর।
now the cricket has become a
জাতীয় দলের ভবিষ্যৎ পাইপলাইন তৈরিতে তৃণমূলে নজর দিতে চান চম্পাকা।
lot of new new guys I have seen. A
দেখুন, আমার কোচিং স্টাইল কিন্তু একই থাকবে। কারো প্রকৃতি প্রদত্ত প্রতিভায় আমি হাত দিতে চাই না। কেবল সেখান থেকে কিভাবে আরো উন্নতি করা যায় সেটিই আমি করব। আমি চাই সারা দেশ ঘুরে প্রতিভাবানদের খুঁজে বের করতে। এই দেশে ক্রিকেট খুব দ্রুত এগোচ্ছে এবং সে হিসেবেই এখানে তৃণমূলেও বেশ প্রতিভাবান ক্রিকেটার থাকবে। আমি তাদেরকে খুঁজে বের করতে চাই।
lot of players, uh, natural natural players.
Noman Abdullah, সময় সংবাদ, Dhaka।
England West Indies test সিরিজের খবর। এজবাস্টনে।